এখন আমরা চলে এসেছি কোকোনাট ডিলাইট খেতে। ওই দিন অনেক বেশি ভালো লাগছে
কোকোমেলন খাইতেছি, কোকোমেলন।
Coconut delight.
Delight.
ওইটা ওইটা বেগুনি কালারটা ভালো লাগছে, ইয়াটা ভালো লাগছে,
আমার কাছে এটাও ভালো লাগছে, আমার কাছে লালটা ভালো লাগছে। দেখো
একটাও নেব এমন করলে।
কিন্তু এই দুটো নিলে অনেক সুন্দর লাগবে।
এটাই শুনতে চাইছি।
তো আমাদের কোকোনাট ডিলাইট চলে আসছে, আর আরাফ কবে স্ট্রবেরি জুস যেটা বানাচ্ছে,
এই যে দেখো আমাদের আয়াসের কেক চলে আসছে, গাড়ি থিমের কেক। আমরা আসলে আজকে শুট করতে চাইছিলাম, কিন্তু হচ্ছে হ্যাঁ আমরা এখন কোথায় যাব সেটা তোমাদেরকে বলতেছি না, কারণ আমরা এখন এক জায়গায় বের হবো।
কিন্তু আমরা কোথায় যাচ্ছি বলিস না।
চিন্তা
এখন আগে এখান থেকে খেয়ে তারপর বাসায় যাব, বাসায় রেডি হয়ে তারপর আমরা যাব ঘুরতে। কি হয়েছে তোর?
আমার স্বামী আমাকে এত অবহেলা করে, অবহেলা ঠেলায় মানে আমার গাড়ির মধ্যে চিপস খাইতে দিব না।
কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে এত সুন্দর করে রেডি হয়ে গেছি কারণ আজকে চলে যাব আমরা দিয়া বাড়িতে হচ্ছে ফাগুনে শুট করতে। আমার ফাল্গুনের জন্য হচ্ছে দুইটা শুট করব, আজকে একটা আর একটা আবার পরে, ওইটা হচ্ছে প্রমোশনাল শুট।
ফাগুনের মোহনায়,
তো আজকে সুন্দরভাবে রেডি হয়ে গেছি, ফাগুনে শুট করতে যাই বাট কোনো ফুলই নাই সাথে, আর ফুল দিয়ে অন্য একদিন শুট করব। তো ফুল বাগানেই যাচ্ছি।
কারণ আজকে ফুল বাগানেই আমরা যাব, তাও ফুল নিয়েই যাব।
হ্যাঁ
আমি দুটা ফুল নিয়ে যাব।
আমি রেডি ডান, এই জন্য ভাবলাম ইন্ট্রোটা নিয়ে নিই। তোমাদের আখি আপু রেডি হচ্ছে। আমাদের বারান্দা এত সুন্দর রোদ, এত সুন্দর লাগে। যাই হোক, তো এখন আমরা যাব, তোমরা আমাদের সাথে চলো, অনেক বেশি মজা হবে। চলো।
অনেক ইউনিক কালার। হয় আমি একটু ব্যাকা করে। হ্যাঁ ঠিক আছে। আরে সেদিন মার্কেটে গেলাম, নথগুলো কিনলাম না।
আমরা আগে নামতেছি কারণ হচ্ছে আমি এখন নিচে যে ব্লাউজটা বানাইতে দিব ওনার কাছে বানাইতে দিয়ে দেখবো, আমি দেখবো যে কেমন উনি ব্লাউজ বানায়, একটা বানাই দেখবো, কারণ উনি কাছে আছে।
আর আমি নিচে যে গাড়িটা বের করবো।
এরপরে ভালো লাগলো ওনার থেকে বানাবো, আগে যেয়ে দেখি।
কই ইয়া বানাইতে দিছে?
গাড়ি বসে দাও।
আমি তো তুমি না শুনে বলে।
আমাদের সাথে আছে ছোট্ট আরাফ।
ছোট্ট
জি ডার্লিং, জি
ফ্যানে বাতাস খাই।
বাতাস খাও, আছে খাও, এসিটা একটু বাড়াও, গরম লাগতেছে।
গাড়ির মধ্যে আরেকবার ডার্লিং কবি তো তোর খবর আছে, তোর বাপে এখানে নাই।
অনেক গরম।
আল্লাহ, বাপি না, ডার্লিং এ না আছে উপস্থিত।
তোরে এখন যে শেষ শেষ মো আরে দেইস।
ও নাম আরিফ,
আর
ছোট আরিফ, ও ছোট আরিফ, ও ছোট আরিফ।
আরে আরিফ বানাই দিল।
ডার্লিং আছে ওর গাড়িতে, ঠিক আছে, টেনশন নেই।
কি খাবো? ঠান্ডা কি খাবো বলো?
ঠান্ডা এই যে ফানটা নাও বা মিরিন্ডা,
আমার
আর আখির জন্য কোক নাও। অলাগে জুস নাও।
অনলাইনে জুস দে আগে।
এখন এই দে একটা ফান্টা দে হাফ লিটারের।
কি হয়েছে তোর?
আমার স্বামী আমাকে এত অবহেলা করে, অবহেলা ঠেলায় মানে আমার গাড়ির মধ্যে চিপস খাইতে দিব না, কারণ গাড়ির মধ্যে গন্ধ করে।
কেন?
আমার থেকে গাড়িটা অনেক বেশি বড় হয়ে গেল গা।
অবশ্যই তোমার থেকে গাড়ি অনেক বড়, ওজন জানো?
হেটা তো বড়ই, ইয়াতে সাইজে তো বড়ই।
তোমার থেকে বড় যে তোমার সতীন গদম গাদম, ওইটার মতো আরো পাঁচটা ছয়টা, একটা দুইটা পাঁচটা
আচ্ছা অন্য চিপস খাই,
আমার কি বললা?
পাঁচটা
আমি আজকে থেকে ডায়েট করবো।
অন্য চিপস খাই।
বেশ
গদম গাদম।
মেরিডিয়ান চিপস খেলে তো গন্ধ করবে, এটা হলো ইয়া চিকেনের।
তোমার সতীন রে কও দেই, তোমার মানে যে তোমার কথা মনে হচ্ছে বড় সতীন রে বেশি ভালোবাসে, মানে তোমার
ও তখন এই চিপস খায় না, আরে কি আমি জোর করে খাওয়ামো?
তাহলে 1 লিটার একটা।
একটা মানুষের জোর করে ঠিক, ও তো খায় না, আমি তো খাই।
ঠিক, কোনোদিনও ঠিক না। আমি তো খাই না চিপস মিপস এগুলো, আমি ভদ্র।
তুমি খাও না চিপস?
না না
খাও না, খাও না।
ও খায়, অন্যটা খায়, আমার মতন মেরিডিয়ান চিপস খায় না।
না, আমি অন্য চিপস খাই, মেরিডিয়ান খাই না।
অন্য কোনটা চিপস খাও? কোনটা খাও?
আমি লেস খাই, কুরকুরে খাই।
তুমি যে কোনো চিপসই গাড়ির ভিতরে খাওয়া নিষেধ।
খাইলাম না চিপস, সমস্যা কি?
তাহলে এই তো শেষ সমাধান।
হ্যাঁ,
তাহলে তোমার সতীন আমার সাথে এমন ঝগড়া করে কেন?
এটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওটা তো আমি না করতে পারি না, এটা ওর পার্সোনাল বিষয়।
দেখো
ও ঝগড়া করবে আমি ওর লাগে সায় দিব অবশ্যই। যারা ঝগড়া কর, হ্যাঁ জোরে জোরে চিল্লা,
দেখো আমার খাইতে দেয় না, আমি ধর্ম করবো, আন্দোলন করবো, আমি লাইভে যাম, আমি লাইভে যাম।
লাইভে যা, লাইভে যা।
এই টিয়া পেতে টিয়া কই?
আল্লাহ,
আল্লাহ,
আমি এই গান সহই এডিটিং করার সময় দিয়ে দিব, দেখো
হ্যাঁ একদম কোনো মিউট মিউট কিছু বলবি না।
কপিরাইট খাবে না,
কপিরাইট খাবে না, ও মিউজিক্যালে খাবে না, তুমি ভালোই লাগছে।
দেখছো গাইস,
কারণ আমি 1 সেকেন্ড দিছি।
দেখো গাইজ,
দেখো আমার স্বামী আমাকে চিপস খেতে দিবে না। আমি কালকে রাস্তায় আন্দোলন, আমার সাথে কে কে যুক্ত হতে চাও?
আমি যাব না।
তা ভালো রাজ, এই হুন ভালো, কয়দিন আগে রাজ আয় নাই
না আমি যাব না।
এই যে কোক দুইটা ছোট বউর লেখা নিয়েছিলাম, এই দুটো ফেরত দে।
দেখলি? তোর ভালোই বাসে না, দেখলি?
এই এক গাঁটতে চিপস লিয়ে গাড়ির মধ্যে খাম। যাও মামা, যাও
নে কক দিছে তোরে, দে।
একটা চিপস আনবি না সব।
মামা যাও। Thank you thank you thank you.
থাক কেন দিয়ে দিয়ে বাড়ি যে Fuchka খাবো না।
থাক, এটাই দিছি, এটাই অনেক কিছু।
চলো না,
আর কিছু লাগবো না।
মিন্ডা, আচ্ছা ফানটা তো বড় নিছো কেন?
ব্রেক
ফানটা তো বড় নিছো কেন?
ফান্টা হাফ লিটার দুইটা নাই।
সবাই মিললে চিললে খাবে।
ও সবাই মিলা জিলা খাবে।
ও আচ্ছা,
তুই রাজের লেগে একটা ব্রেক না, তুই কি খাবি নিয়ে জলদি কর।
এই অনেক টিকটক
আমার এখানে টিকটক নে, কিটক্যাট
আমাকে ব্যাঙ্গার ব্যাঙ্গার নেছে
কি বেভারেজ,
ব্যাঙ্গার ব্যাঙ্গার কি কয়? একটা
একটা টিকটক,
টিকেট
ওই সুমন,
টিকটক চকলেট দেন মামা।
তোর মামির লেগে টিকটক চকলেট দে, একটা টিকটক চকলেট দে।
কিটক্যাট।
কিটক্যাট।
কিটক্যাট রেখো টিকটক।
সারাদিন টিকটক বানাইতে বানাইতে তোমার বউর মাথাটা গেছে।
আরেকটা দিয়েন, আরেকটা দিয়েন। ওই শেষরা ডার্লিং এর লেগে, শেষরা ডার্লিং অনেকে ছোটটা দেবে না, ছোট মানে ছোটটা খাইবে।
ওই তিনটা খাইছে, রাজেরটা, আমারটা, তোরটা,
সবাইটা খাইছে, সবাইটা।
আমার বড়টাই খাইলেইছে।
এরপর রিয়ারটাও খাইলেছে।
আরে মারো, আরে মারো।
আর ডার্লিং আর কিরকম না।
রিয়া আমারে কইতাছে যে তোমার ডার্লিং আমার চকলেট খাই লাইছে, পরে রাজ কয় তোমার আমার ডার্লিং এর উপরে যে সবার এত নালিশ, এত বিচার।
না টিকটক চকলেট আনলে না তো মনে নাই।
টিকটক চকলেট আনে নাই?
আরে আরে কপাল দেখা থাক, ভালো হইছে।
না আনছে আনছে, একটা আনছে তো আরো
চকলেট দাও।
আরে আমার ঘর চকলেট চাই।
বিল যাব। আল্লাহ, এটা পঙ্গুটাই সব জায়গায় ব্যথা পায়।
এ ওরে তিশা, ওরে কি করবো জানোস?
হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ,
আরে কি করবো তো ডার্লিং রে, আমগো বাসায় পাঠামু বুঝছস, পাঠাই আর বাপের তুই মুক্তিপণ আদায় করবো, 5 লক্ষ টাকা দিবে হে পরে।
ওর বাবে
এরপর
ওর বাপে তো এমনি এমনি আমার প্রতি মাসে 200 লাখ দেয়।
হ্যাঁ,
5 লক্ষ তো দেবে, এই মাসে 5 লক্ষ দেবে, আর প্রত্যেক মাসে একবার করে আমগো বাসায় লয়ে যাবো।
ভাই ভাই থামো ভাই, কানটা ভাইতে যাইতেছে, থামো।
আরে থাকবে আর আমি এসেই থাকবো, কিন্তু আর বাপের তুই মুক্তিপণ আদায় করবো
ও আরামায়াসে থাকো।
আর আপনার কল্লাটা সরা, আমি মিরর দেখি না।
আল্লাহ। তো আর বাকি আরাফের বাবা আর হচ্ছে আমাদের ইরফান, ওরা দুইজন আছে রিক্সায়, কারণ আজকে আরাফের বাপের গাড়িটা একটু ব্যস্ত আছে, বাইকটা, এই জন্য আমরা আরেকটা গাড়ি কিনতেছি, নাহলে আমাদের টিম মেম্বাররা সবাই রিক্সায় যায়, এটা একদম ভালো লাগে না।
রিক্সায়। কিন্তু এই দুইটা গাড়ি হলে তখন আর বাইকটা কিছু লাগবে না, তখন দেখা যাবে দুইটা গাড়ি
কিন্তু আমরা দুইটা বাইকও
না
আসলে মজা
কিনবো,
দুটো বাইক কিনতে হবে কেন?
না কিনতে হবে, কিন্তু আমার বাইক অনেক গিয়া লাগে।
কিনতে হইলে তোরে চালাইতে দিব না ফটকা ছাড়া, তুই বুঝিস না।
ক্যামেরা সাইজ না।
না তুই পিছে ববি।
দেখো দেখো এই জিনিসটা দেখো, একটু দেখাও সবাই রে বাহিরে।
কি দেখামো? ও দেখো বাপের সাথে যাইতাছে,
কি সুন্দর রোদ,
ভালোবাসা,
মাশাআল্লাহ।
ওরে বাবা।
ভালোবাসা এমনই একটা জিনিস।
এই যে যারা বলো না যে অনেক কিছু করতে পারো না, ভালোবাসা থাকলে এরকমই অনেক কিছু করা যায়, বুঝছো? শুধু বাইকের পিছনেই বাচ্চাদের নিতে হয় না, সাইকেলের পিছনেও নেওয়া যায়।
রিক্সার মধ্যেও নেওয়া যায়, হ্যাঁ সাইকেলেও নেওয়া যায়।
সেটাই।
এই যে ঘুরতে বেরোয় নিয়েও কাজ। হ্যাঁ, সোয়েট ফ্যামিলির ব্লগটা এডিট করছো সেটা জানি, কিন্তু তুমি কবুতর গুলারে মাত্র কি করছো বলো বলো।
আপলোড হবে না। কবুতরগুলোকে আমি খাবার দিছি, ওরা দৌড় দিছে। এখন 6টায় দেখবা, মানে গতকাল 6টায় যেটা দেখছি সেটা।
আমাদের এডিটর গুলা কালকে রাতে ঘুমায় গেছিল, তাই এই ব্লগটা এডিট করা হয় নাই। আর আমি যেহেতু ড্রাইভ করতেছি, আমার পক্ষে এখন এডিট করা পসিবল না, তো সেই কারণে আমার বড় বউ এডিটটা কমপ্লিট করে দিল।
তাই আমি করে দিলাম।
আর এইদিকে দেখো আমার ছোট বউ দাঁড়ায় দাঁড়ায় নিয়ে হা করে দেখতেছে। কি দেখতেছো?
দেখতেছি ও কি করতেছে, আর খাবার দিতেছে।
হয়ে গেছে তো গ্যাস না,
গ্যাস নেই না, আমরা তেল নেই,
তেল একই কথা, তেল আর গ্যাস একই।
তেল আর গ্যাস একই। হ্যাঁ হ্যাঁ,
যেটা গাড়ি চলে ওটাই গেছে।
চলো চলো লেট হয়ে যাবে।
আঁকি আর আকলিমা একই। আরে আমার ছোট্ট বউ যা।
না আমি একটু কথা বললাম, ভিডিও চলতেছে দেখে কইলাম।
হ্যাঁ কি বড় বউ আর সতী নাকি? চলো চলো বেরোই।
এরপর আমরা এখান থেকে আবার রওনা দিছি হচ্ছে দিয়াবাড়ির উদ্দেশ্যে। দেখো আমরা কিন্তু চলে আসছি। তো সুন্দর একটা নার্সারি খুঁজতেছি যে কোন নার্সারিটায় সুন্দর কালারফুল ফুল থাকবে, যাতে আমাদের ভিডিও সুন্দর হয়।
এক মিনিট ইন্ট্রো দিবেন না?
ইন্ট্রো বাসা থেকে দিয়ে আসছি।
দেখো আমরা চলে আসছি এত সুন্দর একটা নার্সারিতে, আমার চেয়েও সুন্দর সুন্দর ফুল আছে এখানে। চলো যাই ভিতরে। আজকে মেইনলি আমরা তোমাদের ভাইয়াকে নিয়ে আসছি ঘোরার কথা বলে, কিন্তু এখান থেকে আমরা গাছ কিনবো। আমি আর আখি আমরা প্ল্যান করছি আমরা গাছ কিনবো
আজকে আমি একটা গাছই পছন্দ করবো, ওইটাই বাসায় নেব।
ইনশাল্লাহ।
ওইটার দাম হোক 3000, দাম হোক 5000, দাম হোক 7000, I don't care.
আমাকে জামা কি গরিব নাকি, ওটা নিয়ে সমস্যা নেই।
কারণ আমার সত্যি আমার অনেকটা গাছ কিনতে দেবো না, এই জন্য আমি একটাই।
হ্যাঁ একটা, আমি একটা তুই একটা।
আসলে আমাদের বাসায় ওরকম জায়গা নাই বুঝছো, এই জন্য।
এখানে অনেকটি গাছ কিনে আমরা যত্ন করতে পারবো না, কারণ এখানে আমাকে নিয়ে যায় গো কম।
হ্যাঁ, আর আমাদের বাসায় জায়গা স্পেসও কম, এই জন্য চিন্তা করছি যে একটাই নিব আমি।
হ্যাঁ সেটাই, সুন্দর সুন্দর একটা দেখানে।
তাই সামনে যাই, সামনে যাই, সামনে সামনে যাই, সামনে যাই।
তো এখানে এখন আমরা কিছু রিলস বানাবো, তারপরে গাছ নিব।
আল্লাহ, ওই পাশে গেল কেন?
হ্যাঁ ওই পাশে এখান থেকে গেছে, আস্তে আস্তে যা, গাছের যেন কিছু হয় না।
এখান থেকে গেছে।
গাছ নিব, তারপরে ঘুরে ঘুরে দেখবো সবকিছু। আর এখানে এত রোদ, এত ভাল লাগতেছে। দেখি কি কি গাছ নেই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা অনেক অনেক ভিডিও বানাইছি। এখন হচ্ছে আমরা এখানে ফুল গাছ পছন্দ করব, বাগান বিলাসের কোন কালারটা নিব এটা ভাবতেছি যে সবারই আমাদের সবগুলো কালারই ভালো লাগতেছে।
আমার কাছে ওইটা অনেক বেশি ভালো লাগছে।
ওই যে ম্যাজেন্টা কালার,
হ্যাঁ, একদম পুরো গাড়ি টুকটুকে কালার।
হ্যাঁ ম্যাজেন্টা কালারটা এত
আমার
এইটা ভালো লাগছে, ওইটাও ভালো
সুন্দর।
কাছে ওইটা ভালো লাগছে,
লাগছে। ওইটা ওইটা
হ্যাঁ পার্পেল
আমার কাছে এটাও ভালো লাগছে, আমার কাছে লালটা ভালো লাগছে।
বেগুনি কালারটা ভালো লাগছে, ইয়াটা ভালো লাগছে, কিন্তু
দেখো
একটাও নেব না এমন করলে,
এটাই শুনতে চাইছি।
এই দুইটা নিলে না সুন্দর লাগবে, যে এটা আর ওইটা একটা।
দুইটা না একটা নিবো, একটা বারান্দায় রাখার জায়গা নেই, একটাই রাখা যাবে।
তাহলে ওই যে এই গোলাপি ম্যাজেন্টার কালারটাই নেই, হয় ম্যাজেন্টার না হয় পার্পেল।
ওই দুইটা কিন্তু একটু পাতা বেশি দেখানে পারবে না, ম্যাজেন্টাই সুন্দর।
ম্যাজেন্টাটা না,
দেখি কোনটা নেই আমরা, তোমরা পারলে কমেন্ট করে যাও। কোনটা আল্লাহ লাল একটা আছে যে ছোট, হ্যাঁ এটাও তো সুন্দর।
এই যে লাল, এটা তো দেখাইলাম, এটা তো বেশি।
এটা তো ম্যাজেন্টার।
আচ্ছা হ্যাঁ দেখি কোনটা নেই আমরা, তোমরা আমাদের সাথে দেখো, আসলে আমরা কনফিউজড কোনটা নিব।
আর আমি যেগুলো পছন্দ করি ওগুলো সব শীতের গাছ, ওগুলো মরে যাবে।
হ্যাঁ ওইগুলো মরে যাবে, একটা গাছ নেই যেটা সবসময় থাকবে।
এটা কোনটা থাকে আমি তো জানি না, আমি কখনো গাছ পালি নাই।
আচ্ছা আমি দেখবো, যাইতে দাও যাইতে দাও।
এই গাছটা সুন্দর, এই গাছটা নিতে পারো।
আমরা বাগান থেকে হচ্ছে কাজ শেষ করে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে কিছু, সামনে একটা রেস্টুরেন্টে। কালকে যেখানে তোমাদের ভাইয়ারা হচ্ছে আমাদের জন্য ব্যাম্বো বিরিয়ানি নিয়েছিল ওইখানে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু বিরিয়ানিটা কেমন ছিল এটা আমি জানি না, আমি এখনো খাই
কিন্তু
আমি 2
নাই।
বাগান থেকে গাছ
চামচ খাইছিলাম, বাকিটা মানে ফ্রিজে।
আমি ফ্রিজে রাখছি। হ্যাঁ, চিন্তা করছি যে রাতে খাইতাম।
কেনার কথা বলছিলাম, কিন্তু আমি কিনতে দেইনি,
বাগান থেকে গাছ তোমাদের ভাইয়া কিনতে দেয় না, কারণ ওখানে অনেক বেশি দাম চাই, কিন্তু
এত অতিরিক্ত দাম।
অনেক দাম, মানে যা দাম তা থেকে ডাবল চাইছে এরকম।
যা বলছে এর চাইতে সাভারে আমাদের অনেক কম দামে পাওয়া যায়। তোমাদের দেখাবো, আমরা এখান থেকে সাভারের নার্সারিতে যাবো, যে তারপর কিনবো।
হ্যাঁ,
ওটার নাম যেন কি, যে আমরা চলে আসছি। দেখো এখানে অনেক মানুষ, আল্লাহ
আল্লাহ এত ভিড় এখানে। আমরা ওরে আমি উঠবো,
আসলে কি অনেক, আল্লাহ কোনটাই
আমি এটা উঠতে পারবো
লেন্ডায় তুই কেমনে উঠবি? এটা বাচ্চা গো।
না। কি হয়েছে, বাচ্চা কথা থাকলে কি হইবে? আমি ওটা উঠে রাখছি আর আমি উঠবো এটা।
আমি না নৌকায় উঠবো না।
না নৌকা উঠে ওটা আমি ওইটা উঠবো।
আচ্ছা তোকে যদি উড়াই তাহলে উড়াবো, সমস্যা নাই। আগে দেখি হ্যাঁ ও আমি উঠবো না নৌকায়, নৌকায় ভাই ভাই শাড়ি মাড়ি খুললে উল্টে যাবো।
নৌকায় কিন্তু আমরা চাইলে সবাই উঠতে পারি চাইলে।
দেখ দেখ ঘরে দেখ।
জি ডার্লিং, তুমি নৌকায় উঠবে? আচ্ছা চলো, আর উঠে দেবো, আর একলা
আর উঠো না।
তো এখানে আমি এসে সি ফুড খুঁজতেছিলাম, তো পরে তোমাদের ভাই খোঁজ নিয়ে দেখে যেখানে অ্যাভেলেবেল আছে। পরে আমরা এসে দেখি অনেক ধরনের মাছ ছিল, অনেক ধরনের বলতে মোটামুটি ভালোই। তো আমরা কাঁকড়া আর হচ্ছে স্কুইডটা এখান থেকে নিলাম, যে এই দুইটা অর্ডার দিয়ে গেছি আমরা ভাজার জন্য।
করতেছে দেখ আমার কপাল, তোর কপালে চাঁদ উঠছে, আমার কপাল।
আল্লাহ, কপালে কি চাঁদ উঠে, এটা টিপ। আমরা এখন ছাদে চলে আসছি, কারণ আমরা সি ফুড অর্ডার দিয়ে আসছি, এখন এখানে খাওয়া দাওয়া করবো, কারণ ঘ্রাণ পাচ্ছি।
ভাজাভাজি চলছে, অলরেডি আমি ঘ্রাণ পাইতেছি। হ্যাঁ,
আর স্কুইড আর হচ্ছে কাঁকড়া দিয়ে আসছি, যেটা ফ্রাই।
5টা কাঁকড়া অর্ডার দিছি আমরা, দেখি খেয়ে কেমন তারপরে।
কেমন লাগে। আরো মুনতাহা সামি কিন্তু চলে আসছে, ওই যে মুনতাহা অলরেডি এখানে সামি গেছে আমাদের গাড়ি পার্ক করতে, কারণ গাড়িটা হচ্ছে মাঝখানে রাখা, পার্ক করে সাইডে রেখে তারপর চলে আসবে।
হ্যাঁ, কারণ আমরা ভাবিনি যে এত লেট হবে, এখন দেখতেছি যে একটু লেট হবে, এই জন্য গাড়িটা সাইড করে রাখতেছি।
হ্যাঁ অনেক লেট হয়ে গেছে। এই যে দেখো আমাদের ইয়ামি ইয়ামি কাঁকড়া ফ্রাইটা চলে আসছে। এটা একটু মানে কি বলে, এটা কি বলে, গ্রেভি টাইপ, স্পাইসি আর গ্রেভি টাইপ, এটা একদম পুরোপুরি ফ্রাই না।
স্পাইসি,
তো এখানে সামি হচ্ছে ওর বউয়ের ফুটেজ নিচ্ছিল, ওর বউয়ের মিনি ব্লগের জন্য। আজকে কিন্তু আমাদের আয়েশা 2 মাসের শুট। আগে কেকটা দেখো তারপর বলতেছি। দেখা গেছে ক্যামেরায়? দেখা গেছে না? হ্যাঁ।
অনেক সুন্দর কেকটা।
তো এটা হচ্ছে আমাদের প্রভা, আমাদের মামি, মানে আরাফের আম্মু বানাইছে আয়েশের জন্য। আমি কালকে অর্ডার দিয়ে রাখছিলাম, ওর গাড়ির থিমে শুট করবো, তাই আমরা বাসায় যেয়ে ও শুটটা করবো। কেকটা এত সুন্দর হয়েছে, এখন আমি অনেক এক্সাইটেড কখন বাসায় যাব আর কখন যেয়ে শুটটা করবো। এরপরে আমরা এই যে নৌকাটায় উঠি, ভাইরে ভাই এটা এত বেশি ভয়ানক ছিল, কারণ এটায় কোনো সিট বেল্ট ছিল না। মুনতাহা একবার উল্টায় পড়তে নিছিল, এই থেকে আমার হার্টবিট যে বাড়ছে যে যদি পড়া যায়। পরে সামি ওকে একদম শক্ত করে ধরে রাখছে। আসলে এটা ওঠা অনেক রিস্কি, কারণ এখানে কোনো সিট বেল্ট ছিল না। আর আমি কিন্তু গাড়িতে হচ্ছে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি, তো গাড়ির মধ্যে ভয়েস ওভার দিতে বাধ্য আমি, কারণ না হলে তোমরা টাইম মতো ভ্লগ পাবা না, আর আমাকে ইনবক্স করে পাগল করে ফেলবা, অনেক বেশি মিস করবা। যার জন্য আমি এডিট করে এখন এটা আপলোড দিয়ে শিডিউল করে রাখবো, তোমরা টাইমলি দেখতে পারো। তাই যদি একটু নয়েজ থাকে ইগনোর করো। তো এখানে আমরা এনজয় করার থেকে বেশি টেনশন করছি যে মুনতাহা যদি পড়ে যায়, ও একবারই পড়তে নিছিল, আমি জানি না ভিডিওতে সেটা উঠছে কিনা, একটু কমেন্ট করে জানাও তো তোমরা সেটা দেখতে পারছো কিনা। বাট ও খুব খারাপ ভাবে পড়ে যেতে নিছিল। তো এরপরে আমরা কানে ধরছি আর জীবনে এখানে উঠবো না।
না আমি আখি আর তোমাদের ভাইয়া একদম মাঝখানে উঠছি, তাই আমাদের প্রবলেম হয় নাই। কিন্তু এখানে বোরকা পরা দুই আপু দুই মাথায় বসে যে কিভাবে নিজের কন্ট্রোলে রাখছে আল্লাহ জানে। আমরা জাস্ট অবাক। আর তোমাদের আখি আপু বলতেছে ওই মাথা থেকে সে যদি আমাদের গায়ে পড়ে তখন কি হবে।
আমি কইছি ডাইরেক্ট আমার থুতমাটা পাশে পড়বো।
তো এটা নিয়ে আমরা অনেক বেশি হাসাহাসি করছি। নেমেও বলছি যে আপু আপনি যদি আমাদের গায়ে পড়তেন আমাদের কি হতো। পরে বলে না আপু আমি পড়তাম না, আমার অনেক অভ্যাস আছে। যাই হোক খুব ভালোই লাগছে এখানে উঠে। এখন দেখো সবাই নামতেছে, আর আমি বলতেছিলাম যে বেয়াদব মুনতাহা, তোর জন্য এই পোলাপাইনগুলোর জন্য এটা উঠতে বাধ্য হয়েছি, তোরা যদি পড়ে যেতি তোদের কি অবস্থা হইতো একটু বলতো। তারপরে এখন আমরা এখান থেকে বাসার দিকে চলে যাব। দেখ মনে হইতেছে কি ঘুমের নাটক করে। আল্লাহ না ঘুমা থাক ঘুমো।
আল্লাহ
ওই অনেকক্ষণ ধরে ঘুমাইতেছে, ঘামে ভিজে গেছে।
ফ্যানটা ছাড়ো,
ফ্যান ছাড়াই তারপরে তুমি ঘেমে যাচ্ছ।
ফ্যানটা সারাই।
আমরা এখন বাসার দিকে যাচ্ছি, তুমি ঘুমাও, আমার কোলে ঘুমাও থাক।
ফ্যানটা ছাড়ো, ফ্যান
হ্যাঁ ওই যে ফ্যান ছাড়া।
ওর জীবনটাই তো ফ্যান।
ওর কতগুলো ফ্যান আছে জানো তোমরা, মানে ফ্যান ফলোয়ার না, ফ্যান
ছাড়া।
ঘুমাও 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 ঘুমাও, ডার্লিং এর কোলে ঘুমাও।
রিয়েল ফ্যান। দেখো আর দেখো কে ঘুমাইছিল দেখ আখি।
আর উঠাইলে কে হেলে গেতো?
আমরা এখন বাসায় যাচ্ছি। বাসায় না, আমরা মেইনলি এখন যাবো অন্য একটা জায়গায়, সেখান থেকে বাসায় আসবো। মানে এখন বাবুর ডাইপার কিনতে হবে, আয়াসের বাবু মানে আলিশার আয়াসের দুই বাবুরই আমাদের হচ্ছে ডাইপার লাগবে।
হ্যাঁ দুইজনেরই।
ডাইপার নিয়ে তারপর আমরা বাসার দিকে যাব।
গেল কেন লাগে?
এখন আমরা চলে এসেছি কোকোনাট ডিলাইট খেতে। ওই দিন অনেক বেশি ভালো লাগছে
কোকোমেলন খাইতেছি, কোকোমেলন,
কোকোনাট ডিলেট।
ডিলাইট।
কোকোমেলন খাইতেছি।
এই লাইক সিরিয়াসলি এই পর্যন্ত এই পুরোটা আমাদের ফ্যামিলি, আরো তো দুইজন আছে, ওরা কি সাইমানা গেছে আরিফের সাথে। আর এখন আমরা খেয়ে তারপর আমরা রাতে একটা জায়গায় যাব, যেটা তোমরা অবশ্যই আগামীকালকের ব্লগে দেখতে পারবা, আজকে না।
না না না, কোনো জায়গায় দেখতে পারবে না, কারণ এটা শুধু সৈয়দ ফ্যামিলিতে দেখাবো।
কেন? আচ্ছা তাহলে আমি ব্লগ বানাবো না, আরো ভালো হবে।
ওকে ওকে,
আচ্ছা তাহলে তোমরা আমরা কোথায় যাব রাতের বেলা, কোথায় যেতে পারি সেটা দেখার জন্য অবশ্যই সৈয়দ ফ্যামিলিতে চলে যেতে হবে। তোমরা শুনবা না তাই কাছে এসে বলছি।
সৈয়দ ফ্যামিলির বানানটা বলে দেই,
SYEDFAMILY Syed family. Syed family দেখতে পারবো আমরা কোথায় যাই, কি কি করি, সেটা আমরা অনেক বেশি এক্সাইটেড। এই জন্য আমার চুলগুলো দেখো, যদি একটু হয়তো কেমন হতো। দেখো আমার চুল সামনে একটু হলে এমন লাগতো আমারে,
এ তোর বব কাটিং
শর্ট বব। এভাবেই কাটছিলাম আমি এভাবেই কাটছিলাম, কিন্তু না
আমার ঠিক আছে ভাই।
জীবনেও ভালো লাগতো না।
আমার চুল এই বিশাল বড় মাশাআল্লাহ।
আর ওই আরাফের ঘুমে ধরছে।
আমরা এখন আগে এখান থেকে খেয়ে তারপর বাসায় যাব, বাসাতে রেডি হয়ে তারপর আমরা যাব ঘুরতে। তো আমাদের কোকোনাট ডিলাইট চলে আসছে, আর আরাফ কবে স্ট্রবেরি জুস যেটা বানাচ্ছে, আর ওদের মিল্কশেক বানাচ্ছে।
এটা হচ্ছে কোকোনাট ডিলেট, এটা হচ্ছে ডিলেট। এই যে এইভাবে যেটা ঘুরে সেটাই ডিলেট।
অনেক মজা হয়েছে। ওই দিনটা অনেক মজা ছিল।
কিন্তু আজকে কোকোনাট গুলো কেন আসছে মনে?
কোকোনাট নিচে পড়ে থাকে।
তোমরা কে কি নিছো?
চকলেট মিল্কশেক, চকলেট না চকলেট, চকলেট মিল্কশেক।
আর তোমারটা?
আর সামি এটা বোমা সহ।
আর তোমারটা এখনো আসে নাই? আরাফ তোমাকে এখন দেয় নাই?
না,
ওই যে বানাচ্ছে, ওটা অর্ডারে আছে। এই যে আরাফের জুস চলে আসছে, দাও আরাফকে দাও, খেয়ে দেখো তো কেমন মজা, অনেক মজা। এরপরে আমরা এখানে থানা স্ট্যান্ডে কিছু শপ আছে, এখানে ঢুকছি। যেমন এখানে কন্যা আছে, তারপরে কাক আছে, তারপরে হচ্ছে আরো কিছু নাম আছে। তোমরা কে কে চিনো বলো তো নামগুলো আমাকে একটু কমেন্ট করে। সেখান থেকে আমরা একটু শপিং করলাম টুকটাক সবাই, আমি, মুনতাহা, তারপরে তোমাদের আখি আপু। কারণ আমরা যেহেতু ঘুরতে যাব তাই হচ্ছে আমরা সবাই মিলে ড্রেস কিনছি। কারণ ঘুরতে যাইতে গেলে একটু মনে হয় কি বাসায় যত ড্রেসই থাকুক না কেন ড্রেস নাই, নতুন কিনে পরে যাই। তো সেরকম আমরা যে যেটা পাইছি সেরকম আমরা ম্যাচিং করে করে কালার ম্যাচিং করে কিনছি। তোমরা দেখতে পারবা সৈয়দ ফ্যামিলির ভ্লগে। তো এখানে এখন গাড়িতে উঠে আমরা বাসার দিকে চলে যাব। আর যাওয়ার সময় হচ্ছে বাবুদের জন্য ডাইপার নিয়ে নিচ্ছি, কারণ ওদের নিউ কেয়ার ডাইপারটা পাওয়া আসলে খুবই কষ্টকর। আমার শ্বশুরের নিজেরও কিন্তু ফার্মেসি আছে, তারপরও সবসময় অ্যাভেলেবেল থাকে না।
তো এই যে দেখো আমাদের আয়াসের কেক চলে আসছে, গাড়ি থিমের কেক। আমরা আসলে আজকে শুট করতে চাইছিলাম, কিন্তু হচ্ছে হ্যাঁ আমরা এখন কোথায় যাব সেটা তোমাদেরকে বলতেছি না, কারণ আমরা এখন এক জায়গায় বের হবো।
কিন্তু আমরা কোথায় যাচ্ছি বলিস না।
চিন্তা করছি যে এখন ক্যামেরাও আনা হয়েছে, তারপর হচ্ছে কেকও আনা হয়েছে। বাসায় এসে আমাদের যেহেতু মানে রাতে যাব, রাতে চলে আসবো, ভোরবেলা হইব আস্তে আস্তে, ভোরে এসে তারপর হচ্ছে আয়াসের এই শুটটা করা হবে। তো তোমরা দেখতে পারবে যে শুটটা কেমন হয়েছে।
আমাদের সাডেন প্ল্যানে আমরা হচ্ছে মোটামুটি ভালোই দূরে যাচ্ছি, রেডি হয়েছি, শপিং করে নিয়ে আসি, নতুন ড্রেস আপই পরতে একদম যা যা কিনে নিয়ে আসছে সেগুলা। ঘুরতে গেলে নতুন ড্রেস পরতে ভালো লাগে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই সৈয়দ ফ্যামিলির সাথে থাকো। আর শুটটা আমরা কালকে করবো, সবাই দেখতে পারবা ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা ভ্লগটা এখানে শেষ করতেছি, কারণ আমরা আজকে অনেক এনজয় করবো। আর আমি কোনো ভ্লগ বানাবো না, কোনো সৈয়দ ফ্যামিলিতে ভ্লগটা পাবা। তো এখনকার মতো বাই বাই।